সুন্নি অল বেদাতি না তারা বেদাতি দে? আঁরারে যে হইয়ুন মাজার পূজারি, তোমরা যে বলে দিলে আমাদেরকে মাজার পূজারি, এ পর্যন্ত কোনো সুন্নি মাজার পূজা করে নাই। মাজার কি করেছেন? জিয়ারত করেছেন। আমি ওইটার মধ্যে বলেছিলাম, ওই কি বললাম, ওই শেখ আহমদুল্লাহ, ও যে বলে দিল রসুল পাক যে দেখতেছেন, এখানে আরেকটা কথা বলেছেন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার এবং নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলা যাবে কিনা, এটা বলেছিল। নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলেছি, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলা যাবে কিনা, এটাও বলেছিল। তো ডাইরেক্ট বলে দিল, নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলা যাবে, মগর নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না। কারণ আল্লাহ বড়, এটা ঠিক আছে, কিন্তু রসুল আমাদের সামনে নাই, এটা বলা যাবে না। রসুলকে যদি আমরা যে রসুলকে, রসুল যে আমাদেরকে দেখতেছে, এই বিশ্বাস যার না থাকে তার কোনো ঈমান? জোরে বলেন। ক্যা? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এটার সঙ্গে নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, এখানে শিরিকের গন্ধ কোথায় পেলেন? লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার এটা বললেন, আর একটা আরবি শব্দ এখানে আছে তো, লিন নবিয়্যির রিসালাত ইয়া রাসূলুল্লাহ, এটা বলেন। ওয়া মিনান নাস, এটা সূরা বাকারা না? শুরু দিয়ে, ঠিক না? ওয়া মিনান বারান আবার। উনকে কবরস্থানে জিয়ারত গরি দে না? ন মাতিবো বলিলে দে। ওয়া মিনান বাড়ি বাংলা, তইলে আরো বাড়িব। ওয়া মিনান খুললে ব্যাটারি পরিষ্কার। ন মাতিবো বলিলে। ওয়া মিনান দুনিয়াত এমন কতগুলো মানুষ আছে, দুনিয়ার জমিনে এমন কতগুলো মানুষ আছে, মান ইয়াকুলু, বলতে থাকে, আমান্না বিল্লাহ, আল্লাহ তোমার উপর ঈমান এনেছি, মানে তোমাকে বিশ্বাস করেছি, ওয়াল ইয়াউমিল, আখিরাতের উপর ঈমান এনেছি, আখিরাতকেও বিশ্বাস করেছি। আল্লাহ বলে দিলেন, ওয়া মা হুম বিমুমিনিন, তুমি মুমিন নও, তুমি বেঈমান। আল্লাহকেও বিশ্বাস করলাম, আখিরাতকেও, কিন্তু ইমানদার বলার কথা ছিল আল্লাহর, কিন্তু বলে দিল কি? বেঈমান, তুমি ইমানদার নও। ওরে বাড়িদালা, ইমানদার নয় কেন বললে? ইমানদার নয় কেন বললে? বড় আফসোসের বিষয়, বড় আফসোসের বিষয়।
আল্লাহ তোমাকেও বিশ্বাস করেছি, আখিরাতকেও বিশ্বাস করেছি, ইমানদার না বলবে? আল্লাহ বলে, নয় নয়, বলার মধ্যে যেভাবে ভুল হবে এটা আমার জানা আছে, সেই জন্য একটু নাড়া দিলাম। তো আল্লাহ কি ভুল করেছি এটা আমার রসুল পাকের মাধ্যমে দুনিয়াবাসীকে আল্লাহ জানান দিচ্ছে। ইজা যুকিরতু যুকিরতা মাই, যেখানে আমি আল্লাহর নাম থাকবে সেখানে আমার দয়াল নবীর নাম থাকতে হবে। যেখানে আমি আল্লাহর জিকির হবে সেখানে আমার রসুলের জিকির হতে হবে। তারপরে ওয়া আনতুম মুমিনিন, তুমি এক নম্বর ইমানদার। যেখানে আল্লাহর নাম থাকবে সেখানে দয়াল নবীর নাম থাকতে, তারপরে ওয়া আনতুম মুমিনিন, তুমি এক নম্বর। আর যেখানে আল্লাহর নাম থাকবে দয়াল নবীর নাম থাকবে না, রসুল পাকের নাম থাকবে না, আল্লাহর হাবিবুল্লাহর নাম থাকবে না। আল্লাহ দলিল করে দিলেন ওয়া মা হুম বিমুমিনিন, ও মুমিন নয়, ও বেঈমান। তাহলে ইমানদারের মাহফিল আর বেঈমানের মাহফিল ভাগ হয়ে গেল। ইমানদারের মাহফিল আর বেঈমানের মাহফিল ভাগ হয়ে গেল। কি ভাগ হয়ে গেল? আমরা অনেক বড় বড় মাহফিল দেখি, তফসিরুল কোরআন মাহফিল, সিরাতুন নবী মাহফিল, ব্যানার পরিষ্কার আছে, কিন্তু বলে দিল লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। তারপর মোহতম সাহেব জিন্দাবাদ, রসুল পাকের নাম সেখানে বলে নাই। ওয়া মা হুম বিমুমিনিন, এটাই বেঈমানের মাহফিল। এটা কার মাহফিল? লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার বলে দিলেন, মোহতম সাহেবকে জিন্দাবাদ জানাইলেন, কিন্তু রসুল পাকের স্লোগানটা কই গেল? যিনি আজীবন উম্মতের জন্য কাঁদলেন, রওজা মোবারকে কেঁদেছেন, মা আমেনার শেকম মোবারক থেকে এসে কেঁদেছেন, রওজা মোবারকে কাঁদতেছেন। কিয়ামতের দিনও সবাই ইয়া নফসি ইয়া নফসি বলতে কাঁদতে থাকবে। এই টাইমের মধ্যেও রসুল পাক বলবেন উম্মতি উম্মতি উম্মতি, উম্মতের জন্য কাঁদবেন। সেই রসুলের নামটা কই গেল? লিল্লাহি তাকবীর বলে ঠান্ডা হয়ে গেলে লিন নবিয়্যির রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নবীর রিসালাতের স্লোগানটা কই গেল? সেই জন্য আল্লাহ কোরআন 30 পারা শুরু করতে আগে শুরু দিয়ে বলে দিলেন, ইমানদার আর বেঈমানের পরিচয় করে দিলেন। যেখানে আমি আল্লাহর নাম থাকবে সেখানে আমার দয়াল নবীর নাম থাকতে হবে। ইজা যুকিরতু যুকিরতা মাই, যেখানে আমি আল্লাহর জিকির হবে সেখানে আমার দয়াল নবীর জিকির হতে হবে। তারপরে ওয়া আনতুম মুমিনিন।
তারপর এক নম্বর ইমানদার, ঠিক না? সেই কাতারের মধ্যে আমরা সুন্নিরা, সেই কাতারের মধ্যে সুন্নিরা, আর কেউ নাই, সুন্নিরা আছে। যত খজাইয়া গজাইয়া যত জাহান্নামী দল আছে সব জাহান্নামী। অন্য জাতগুলোতে আমল আছে, দাড়ি টুপি মিসওয়াক পাগড়ি জুব্বা আজান একামত সিজদা, অভাব নেই, অভাব শুধু নাই ইমান, আমলের অভাব। হুজুর একটু আমলের ওয়াজ করেন। আমল ইমান ন, জানের থেকে রসুল পাককে ভালোবাসার নাম ইমান। আমল যদি না থাকে ইমান আছে, কয়েকদিন ফিটা খাওয়ার পরে জান্নাতে যাব এই গ্যারান্টি আছে, কিন্তু আমল আছে ইমান নাই, আজীবন জাহান্নামে জ্বলতে থাকবে, ঠিক না? আমল কার কাছে আছে জানেন? আমল আছে ভারতের নরেন্দ্র মোদীর কাছে, দাড়ি আছে, টুপিও আছে, ফাগরিও বাঁধে, ও শার্ট বড় কম পরে, পাঞ্জাবি বেশি করে। ভারতের নরেন্দ্র মোদী, এখন সব আমল। দাঁড়িয়ে তো কি আমল বলেন না, আমল, ফাগরিও পাঞ্জাবিও ইমানদার না? এ দুয়া কিছু তাই তো বেইমান কই ফেলে দে। দাড়ি টুপি ফাগরি পাঞ্জাবি বিয়ে গুণ আছে তো বেইমান বানাই দিলে দে। হদে কিয়া হদে রসুল নাই দেই, এই ভিতরে রসুল নাই দেই, এ দুয়া জিনিস লাকিয়ে রে বেইমান গেল দিয়ে, ঠিক না? তো ইতার রকম প্রশ্ন হইল, হুজুর আমরা যদি রসুলকে না মানি তাহলে এগুলো করতেছি কেন? আমরা মানি দিই তো দাঁড়িয়ে রেখেছি, টুপি রেখেছি, নামাজ পড়তেছি, আজান একামত সিজদা সবগুলো করতেছি, আমরা রসুলের মানি দিই তো খামে গরির। প্রশ্ন সুন্দর না? যখন রসুলের মানি দেই হুজুর দাড়ি লাখি টুপি লাখি নামাজ পড়ি বেগুন গরির, তো কথা তো বড় সুন্দর কইও, দাড়ি টুপি পাগড়ি বিয়াগুল লাখি 22,000 এজিদ তোরা যে আওলাদ রসুলের এলে করি গরু জবাই জবাই শহীদ করে দিলি, তো তোরা আর ইমানদার কেন কইতো? যেটা আত্মাইয়ে পড়ার সময় ওয়ালা আলী ওয়ালা যে নবী পরিবার আহাল পরিবারের নাম নলইলে নামাজ হইতো না। আগে আহালারে কি করে দিয়ে জবা করে দিয়ে, তো দাড়ি টুপি পাগড়ি মিসওয়াক বেগুন তো আছে, তো ইমানদার বলার কোনো সুযোগ আছে? কেউ যদি থেকে থাকে একটু বলে দেখেন। তুই উত্তরে চাই রে চেহারা আমি লুকান ঠান্ডা করি।
আওলাদে রসুল বাংলার জমিনে এমনি আসে নাই। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু। যখন আওলাদে রসুল দাদা হুজুর সৈয়দ আহমদ সিরকুটি রহমতুল্লাহ আলাইহি যখন পড়লেন, ব্যাগ গুন্ডাতে বাক্কা গালার নাম যাতে বই লইয়ে হবু এখন তো মানুষ আছে ইমান খাইবে লইয়ে। আওলাদে রসুল বুঝিতে চাইলে দেখুন মানুষ আছে ইমান খাইবে লইয়ে, যে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী কই তার উদি দরুদ শরীফ পড়েন ফরজ হয়ে গেল। দরুদ শরীফ যেতে গালাত তো নয় আর বাক্কা গালার নাম যাতে বই লইয়ে, তাহলে ইমান ভিতরে তুন খোয়া গিয়ে গই, তাহলে আত্মা আবার নতুন করে মিশন এখন জারি করে দিয়া পারে। এ আওলাদ রসুল আসছে দে আর আর মরা ইমানি এনে তাজা করে দিবেন লাই। খেয়া ফাত্তরল্লা ফাত্তর গসা খাইলে কি জ্বলে? আগুন জ্বলে। মরে গিয়ে দিয়ে রে গসা মারিয়ে আগুন ইমানের আগুন জ্বালাই মদিনার লোক কানেকশন বাজাই দিয়ে রে সিরকুট শরীফ বেরিয়ে দিয়ে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহিনশাহ মদিনা, আহলে সুন্নাত ওয়াল জামাত।
ঢুকি যাও না বা তিন ফার্স্ট তুমি দিব দা ভাই, বাদ দি তুমি চাইলে আপনি তো ঢুকি যাও ভাই। এসে I K ডায়ের ফিচ্ছে যাবো, ধন্যবাদ জানাই ভাই। যাবো ডাইলো লেঠা ফিচ্ছে দেখেছে কি কইতে মাসিলাম তাহলে ইমানদার আর বেঈমান চিনি পারিব না এসে হননি। টঙ্গীর অবস্থা সব টঙ্গীর দিয়ে দেবে এখন বহুজন মোবাইল যারা চালাচ্ছেন ওরা খেয়াল করবেন, ডাইরেক্ট ব্যাংক হয়ে নিয়ত বাঁধি ফেলে যে টঙ্গি হুজুর, ঠিক না? মোবাইলে দেখো না খুঁজু ডাইরেক্ট গোল এলিয়ে কাবার জিল্লে গোল করে কি বাঁধে, যখন কাবার জিল্লে কাবা শরীফ জিল্লে গোল করে কি বাঁধে, ইতরা বাঁধি ফেলে যে খুঁজু টঙ্গি হুজুর ইটা করে দে তুই জ্বর করে। আচ্ছা বেশি জামিল আর ফেলা যা কিনে দি সারি দিয়া কইছো না, তুই আবার এনে জামিলে থরিবি ওই তারা ছুটি দাও যাবেন ভূত ওই বুঝল ঠিক আছে নি সব আছে না চলে আইও মূল জিনিস তাই যা ছুটি আবার তেড়ে জামিলে থাকবি মানে ফ্যান দিবে ফিনটা আজকে এক ফ্যানটা টানিতে তারিব টাইট আছে জিনিসের তো সেদ্দাসের ফানি ফ্যান কোনো টানিতে তারে ইয়াল্লা জামিলে নালাই কি কইতে মাছিলাম ওই টঙ্গি এই যখন নি কাবা শরীফ এক রাকাতে 1 লাখ, কাবা শরীফ এক রাকাতে, মদিনাত 50, বাইতুল মুকাদ্দাসে 25, টঙ্গীত কত কইতে না? এই মূর্তি এই খুবই লেখিবে কইতে পার ইতার কান তোয়াইলো উনাই ইউটিউবে দি ফেলাই ইতার ফাইল পাত্র উদ্দ এ বিএস সুন্নি মিডিয়াত ফাইবিয়া ইয়ান নাই বাড়িতে গোড়া সাজারা তুলে দি। মুফতি আর নকই দে মুফতি লুৎফুর রহমান ফরাইজি নাম খেয়াল থাকবে না, মুফতি লুৎফুর রহমান ফরাইজি লিখি দিল দে এই টঙ্গি যে এক রাকাত নামাজ পড়বে 49 কোটি রাকাত নামাজের সওয়াব। এত সওয়াব কোথায় পেলে? উনি নিচে লিখে দিলেন টঙ্গীর ভঙ্গি বুঝা বড় দায়, এখানে কোটি কোটি নাকি উজান ভাই। সব ভাই হতর মুসিবত, বুঝা বড় দায়, এখানে কোটি কোটি নাকি উজান ভাই। কাবাত এক রাখাতে, মদিনাত বাইতুল মুকাদ্দাস আর টঙ্গী 49। ইমান তাইব না। এখন মশলা তাইছো আর শরীয়ত তাইছো। আল্লাহু আকবার করে নিয়ত করলেন, ঠিক না? কাবাতি শরীফতে কাবার দিকে ফিরে নিয়ত করিয়ে যদি কেউ যদি সিনারে লড়াই দেয়, সিনে কি কাবাতুন লড়ি গই গই ইতের নামাজ। তো তোরা যে ডাইরেক্ট কেউ জফিরি নিয়ত বাঁধি ফেলে যাস, এবার কুফরি, কুফরি মানে ইমান গিয়ে গই এই যে খাবারে বাদ দিয়ে যদি কেউ অন্য জিনিসের খাবার মনে করে কি বাঁধে, ইতের ইমান গেয়ে গই। বুঝাইতে পারবি না? ফাইলে খানত গলায় লইও। মিডিয়ার মাধ্যমে জানান দিচ্ছি তবলিগওয়ালাদেরকে, আপনারা এখন বর্তমানে দুই গ্রুপ, একটা সাদ গ্রুপ, একটা জোবাইর গ্রুপ। আপনারা আপনাদের আগে ভুলগুলো সংশোধন করেন। জমায়েত হওয়া মানা নাই, জমায়েত হতে পারবেন, কিন্তু রসুল পাকে উসুল দিয়েছেন 5টা, আপনারা বানাইলেন 7টা। এটাও কুফরি, এটাও কি কুফরি। সময় টিভির মধ্যে দেখতেছি একজনকে জিজ্ঞেস করলো, বাবা আপনি কোত্থেকে আসলেন? আমি নেত্রকোনার থেকে এসেছি। কেন আসলেন? আমাদের বড় হুজুর কইছে। কি কইছে? হজে তো যাইতে পারবো না, টাকা পয়সা নাই, ইয়ানে আইছি, হজের তে বলে বেশি সওয়াব হইব।
বুঝাইতে পার কি না? উন টিভি দে সময় টিভি ইন্ডিপেন্ডেন্ট ডিবিসি নিউজ। বাবা আপনি কোথায় আইছেন? কুমিল্লাতে আইছি। কেন আইলেন? হায়াত চলে গেছে, টা পয়সা নাই, মক্কা মদিনা যাইতে আরিনু, বড় জোর কইছে আমাদের মুফতি কইছে ইয়া না আইলে বলে হজের সওয়াব পাওয়া যাইব। জোরে কন নাউজুবিল্লাহ। কেউ যদি টঙ্গিরে হজের নিয়ত করি ফেলে যে ইমান ইয়ে দোয়ালে এসে না ইমান যা আছে কয় এরে গেই গই কত সিটিং লোড হওয়া কিলি বুঝো তো নয় যে কে রে গাইলির বাংলা না এই উব্বা জাহাঙ্গীর জরুরত নাই দেখাই দিতে বন্ধুত আগুন তো জ্বালাই দিও বালতিলে পানি মারতাম যাইতে বাজি যাই দিতে হতর মুসিবত। টঙ্গীর ভঙ্গি বোঝা বড় যায়, সেখানে বলে কোটি কোটি নাকি উজান ভাই অজিবে বেঁকে আল্লাহ সময় কইতে পারবি 49 কোটি বিলে হল মূর্তি লুৎফুর রহমান ফরাইজি লেখিয়া কোনে মূর্তি লুৎফুর রহমান ফরাইজি। এখানে আবার সামনে আইয়ো আসে গল আসছে তো দেখবি, এখান যারা আসছে দেখবি তো বাত হইলে তুন দিও ইন্দি তুন শুরু করিব। কারণ বহুত মানুষ ইয়ানো টান মারলে তার ভাইকে ছুড়ে দেখো তো ওয়াজ শিক্ষা যাবে বাত তো নদী দরিয়ে ফেলাছে না এলে আসে গল আছে ভাই এলে বাত শুরু করি ফেলে সামনে তুন একটু সামনে আসেন। সালা দুনিয়া কিরে ওটা খাবি লাইয়স গেই গই সন হড়ে সালা দুনিয়া সালা বক্স মনিটর মনিটর গেই গই। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুক। কিন্তু কি আসন बना दो मेरे सीने को मदीना, निकालो बगैर गम से ये सफीना। সালাম সালাম, এই ঠিক আছে আন্নালারিস সালা দুনিয়া। অবাজান হলে এখন বুঝো তাই না এ পর্যন্ত সুন্নিয়ল বেতা দিতে না তারা বেদা দিতে। আর আর যে হইউন মাজার পূজারি, তোমরা যে বলে দিলে আমাদেরকে মাজার পূজারি, এ পর্যন্ত কোন সুন্নি মাজার পূজা করে নাই। মাজার কি করেছেন? জিয়ারত করেছেন।
আমি ওইটার মধ্যে বলেছিলাম, ওই কি বললাম, ওই শেখ আহমদুল্লাহ, ও যে বলে দিল রসুল পাক যে দেখতেছেন, এখানে আরেকটা কথা বলেছেন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার এবং নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলা যাবে কিনা, এটা বলেছিল। নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলেছি, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলা যাবে কিনা, এটাও বলেছিল। তো ডাইরেক্ট বলে দিল, নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলা যাবে, মগর নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না। কারণ আল্লাহ বড় এটা ঠিক আছে, কিন্তু রসুল আমাদের সামনে নাই, এটা বলা যাবে না। রসুলকে যদি আমরা যে রসুলকে, রসুল যে আমাদেরকে দেখতেছে, এই বিশ্বাস যার না থাকে তার কোনো ঈমান? জোরে বলেন। কিয়া? নারায়ে তাকবীর আল্লাহু আকবার, এটার সঙ্গে নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, এখানে শিরিকের গন্ধ কোথায় পেলেন? লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার এটা বললেন, আর একটা আরবি শব্দ এখানে আছে তো, লিন নবিয়্যির রিসালাত ইয়া রাসূলুল্লাহ, এটা বলেন। লিন নবিয়্যির রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলেন, লিন নবিয়্যির রিসালাত ইয়া, লিল্লাহি তাকবীর যেরকম, লিন নবিয়্যির রিসালাত ইয়া রাসূলুল্লাহ। নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলতে ভালো লাগলো। আল্লাহ বলে, আমার হাবিবুল্লাহকে আমি বাদ দিই নাই। কেন? লা ইলাহা ইল্লাল্লাহু।